মুখ্যমন্ত্রী বাংলার নামে করেছে যে আমার দশ কোটি বঙ্গবাসীর নামে আমি এটা এই প্রকল্পকে আগামী দিন নামাঙ্কিত করলাম বাংলার মানুষের স্বার্থে। তার মানে প্রধানমন্ত্রীর ইগো, প্রধানমন্ত্রীর অহংকার, দম্ভ দশ কোটি বাংলার মানুষের থেকে বেশি। আমি বলছি না, বিজেপির নেতারা বলছে যে আমরা তো টাকা বন্ধ করে দিয়েছি। আরে মমতা ব্যানার্জি বেঁচে আছে, যতদিন বেঁচে আছে তোমার টাকাও লাগবে না, তোমার প্রকল্পের নামও লাগবে না, মমতা ব্যানার্জি নিজে করে দেখাবে। সময় দিন নেত্রীকে, যখন যা বলার নিশ্চিতভাবে বলবে। কিন্তু দিল্লি কবে টাকা দেবে বাংলার মানুষ হাত পেতে নেই, জলপাইগুড়ির মানুষ হাত পেতে নেই, আলিপুরদুয়ারের মানুষ হাত পেতে নেই। আর কিসের দিল্লির টাকা? এই টাকা বাংলা থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। এটা আলিপুরদুয়ারের টাকা, জলপাইগুড়ির টাকা, এটা কুচবিহারের টাকা, দিনাজপুরের টাকা, এটা মালদার টাকা, নদিয়ার টাকা, কলকাতার টাকা, হুগলির টাকা। এটা দিল্লি গুজরাটের টাকা নয়। একশো দিনের টাকা, একশো দিনের কাজ ন হাজার কোটি টাকা আটকে রেখে দিয়েছে। বাংলা আবাস যোজনা প্রায় আট হাজার কোটি টাকা আটকে রেখে দিয়েছে। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা প্রায় পাঁচ হাজার কোটি টাকার বেশি আটকে রেখে দিয়েছে। হাজার হাজার কোটি টাকার বাংলা থেকে প্রতি মাসে হাজার হাজার কোটি টাকা তুলে নিয়ে যাচ্ছে, ইনকাম ট্যাক্সের নাম করে, জিএসটির নাম করে, অমুক ট্যাক্স তমুক ট্যাক্স। আপনি বলুন, আট বছর আগে ভারতবর্ষে যা পরিস্থিতি ছিল আর আজকের যা পরিস্থিতি, যুবক যুবক যুবকরা যারা ইয়াং যারা ছেলেরা বাইক চালায়, আমি কালকে শুনছিলাম একজনের কাছে পেট্রোল ডিজেলের জায়গায় এখন কাটা তেল বাইকে ঢালতে হচ্ছে। একশো ছ টাকা যদি পেট্রোলের দাম হয়, এই অবস্থা হবে, খেতে পাবে না মানুষ। আর আসুন না, আপনি যদি উন্নয়ন নিয়ে কথা বলতে পারেন, আপনি ঠিক করুন এই জলপাইগুড়ির মাটিতে দাঁড়িয়ে, এই ধূপগুড়ির।